বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি এপিসোডে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ তাদের ওয়েবসাইটে একটি জরুরি বিজ্ঞপ্তি আপলোড করেছে। চলেন আমরা দেখে নিই কী রয়েছে এই জরুরি বিজ্ঞপ্তিতে। এই জরুরি বিজ্ঞপ্তিতে বলা আছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়ে একটি জরুরি বিজ্ঞপ্তি দিয়েছে। আর এই জরুরি বিজ্ঞপ্তিতে কী রয়েছে আমরা চলেন দেখে নিই। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির আওতায় চূড়ান্ত সুপারিশ প্রদানের লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অনুমোদনের জন্য ইতিমধ্যে পত্র প্রেরণ করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন পাওয়ার পর প্রাথমিকভাবে নির্বাচিত যে সকল প্রার্থী প্রয়োজনীয় সনদপত্র এনটিআরসিএ এর কার্যালয়ে জমা দিয়েছেন, তাদের মধ্যে যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ সুপারিশ প্রদান করা হবে। বর্ণিত অবস্থায় পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের এনটিআরসি অফিসে ঘোরাঘুরি কিংবা ব্যক্তিগতভাবে কর্মকর্তাদেরকে ফোন না করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অনুরোধক্রমে এনটিআরসি কর্তৃপক্ষ। তার মানে এখান থেকে আমরা সুখবর নিতে পারি, সেটি হচ্ছে আপনাদেরকে চূড়ান্ত সুপারিশ করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ে পত্র প্রেরণ করা হয়েছে। তার মানে খুব দ্রুতই অনুমোদন দিয়ে দিলে আপনাদের এই চূড়ান্ত সুপারিশের নোটিশটি আপলোড করবে এনটিআরসিএ। আর এনটিআরসিএ এর ওয়েবসাইট হচ্ছে www.ntrca.gov.bd। এখানে আপনারা সমস্ত নোটিশ আপনারা দেখতে পারবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।